শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করিয়া যতন। বাজার থেকে বন্ধুরা খুব সুন্দর গাঠি কচু এনেছে, আর গাঠি কচুটা দিয়েই আজকে ইলিশ মাছের ঝোল বানিয়ে দেখাবো আপনাদের। গাঠি কচুটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। গাঠি কচুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি মাছের ঝোলের মতন করে। মতো নুন আর হলুদ দিয়ে বন্ধুরা খুব ভালো করে কাঠি কচুটাকে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। গুলোকে পরিমাণ মতো সর্ষের তেলে খুব ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। করে ভাজা হয়ে গিয়েছে মাছগুলো, এবারে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই আর কিছু তেল অ্যাড করে দিয়েছি। এবারে কয়েক দানা কালো জিরে দিয়ে নিচ্ছি। এর থেকে ভেজে রাখা কচুটা এবারে দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন বন্ধুরা এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি আর লঙ্কা গুঁড়োও দিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটার সাথে কচুটাকে কষিয়ে নিচ্ছি। কচুটা ভাজার সময় সেদ্ধ হয়ে গিয়েছিল। এবারে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে 5টা মতন কাঁচা লঙ্কাকে খুব ভালো করে চিড়ে দিয়ে নিয়েছি। চাপা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে। ইলিশ মাছের ঝোলের জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ঝোলটা দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে ফুটে গেলে আঁচটা কমিয়ে নিয়ে সিমারে 5 মিনিট মতন রেখে নামিয়ে নেব। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে 5 মিনিট সিমারে দিয়ে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন এই মাছের ঝোলটা একেবারে রেডি।
রেসিপিটি ভালো লাগলো বন্ধুরা, এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।